এমন এক bacteria আছে যা একসময় বিশ্বের ভয়ঙ্করতম জৈব অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়েছিল। এর নাম Anthrax. এটি চোখে দেখা যায় না, কিন্তু একবার শরীরে প্রবেশ করলে ফুসফুস, ত্বক বা হজমতন্ত্র ধ্বংস করে দিতে পারে। আজ আমরা জানব Anthrax আসলে কি, কেন হয় এবং কিভাবে এটি মানুষের জীবনে ভয়াবহ প্রভাব ফেলছে। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমি Maruf Ahsan আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো Anthrax সম্পর্কে। প্রথমে আমরা জানবো Anthrax কি। Anthrax হলো Bacillus anthracis নামক bacteria দ্বারা সৃষ্ট এক মারাত্মক সংক্রামক রোগ। এটি সাধারণত প্রাণীদের মধ্যে হয়, বিশেষত গরু, ভেড়া, ছাগল বা ঘোড়ায় বেশি দেখা যায়। কিন্তু সংক্রামিত প্রাণীর মাংস, দুধ বা ত্বক স্পর্শের মাধ্যমে এটি আমাদের আমাদের শরীরেও ছড়াতে পারে। এই স্পোর বা জীবাণু পরিবেশে বহু বছর বেঁচে থাকতে পারে, যা একে করে তুলেছে ভয়ঙ্কর। কিভাবে এর সংক্রমণটি ঘটে? Anthrax তিনভাবে সংক্রমণ ঘটাতে পারে। প্রথমত Cutaneous Anthrax, ত্বকে ঘা, কালো দাগ ও ফোলা তৈরি হয়। আরেকটা আছে Inhalation anthrax, শ্বাসনালী দিয়ে শরীরে ঢোকে, সবচেয়ে প্রাণঘাতী রূপ এটি। আরেকটি Anthrax আছে সংক্রামিত মাংস খেলে হয়। সংক্রমণের এক থেকে সাত দিনের মধ্যে জ্বর, শ্বাসকষ্ট, বমি বা রক্তবমির মতো উপসর্গ দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি বছর কয়েক হাজার মানুষ আন্ত্রাক্সে আক্রান্ত হয়। সবচেয়ে বেশি সংক্রমণ ঘটে আফ্রিকা, দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যে। দু হাজার এক সালে যুক্তরাষ্ট্রের যা ডাকযোগে পাঠানো Anthrax চিঠি পাঁচজনের মৃত্যু ও শতাধিক মানুষকে আতঙ্কিত করেছিল, যা প্রমাণ করে এটি শুধু রোগ নয়, এক সময়ের জৈব অস্ত্রও ছিল। বাংলাদেশের Anthrax পরিস্থিতি। বাংলাদেশেও Anthrax নতুন কিছু নয়। দু হাজার তেইশ সালে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যানুসারে দেশের দশটিরও বেশি জেলায় গবাদি পশু ও মানুষের মধ্যে Anthrax সংক্রমণ ধরা পড়ে। বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা ও রাজশাহী অঞ্চলে আন্ত্রাক্সের সংখ্যা ছিল উল্লেখযোগ্য। Anthrax সাধারণত কেন হয় এবং এর প্রতিরোধের উপায় কি? Anthrax হয় মূলত প্রাণী থেকে মানুষের সংস্পর্শে। যে মাংস বা চামড়া যথাযথভাবে জীবাণুমুক্ত নয়, তা ছোঁয়াও সংক্রমণের কারণ হতে পারে। Anthrax প্রতিরোধে করণীয়: নিয়মিত প্রাণী টিকা দেওয়া, মৃত পশু সঠিকভাবে নিষ্পত্তি করা এবং সংক্রমিত মাংস না খাওয়া। এছাড়াও সংস্পর্শে এলেই চিকিৎসকের পরামর্শ নেওয়া। এই পদক্ষেপগুলোই Anthrax থেকে সুরক্ষার সবচেয়ে কার্যকর উপায়। Anthrax কেবল একটি রোগ নয়, এটি আমাদের অসচেতনতার প্রতিফলনও। একসময় এটি ছিল ভয়ঙ্কর অস্ত্র, আজও তা প্রাণঘাতী bacteria. তবে সচেতনতা, সময় মতো টিকা আর নিরাপদ খাদ্যাভ্যাসেই পারে আমাদের বাঁচাতে। মনে রাখবেন, জীবাণুর চেয়ে শক্তিশালী মানুষ তখনই হয় যখন সে জানে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়।
Knowledge is your shield against any germ.